হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইউমসাখু কওমুন মিন হাযিহিল উম্মতি ফি আখিরিজ জামানি কিরাদাতান ওয়াল খানাজির।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইউনসাখু কওমুন মিন হাযিহিল উম্মাতি ফি আখিরিজ জামানি কিরাদাতান ওয়াল খানাজির।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় এমন একটা সময় আসবে, কিছু মানুষের চেহারাকে যে বানর এবং খিনজিরের মতো বানিয়ে দেওয়া হবে, শুকুরের মতো বানিয়ে দেওয়া হবে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় এমন একটা সময় আসবে, কিছু মানুষের চেহারাকে বানর এবং খিনজিরের মতো বানিয়ে দেওয়া হবে, শুকুরের মতো বানিয়ে দেওয়া হবে।
ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আলাইসা ইয়াশহাদুনা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আলাইসা ইয়াশহাদুনা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, তারা কি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা কি এটা সাক্ষ্য দিবে না?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, তারা কি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা কি এটা সাক্ষ্য দিবে না?
তারা কি এটা পড়বে না?
তারা কি এটা পড়বে না?
আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা,
আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা,
শুধু তারা এটাই বলবে না, বাবা হ্যাঁ তারা এটা বলবে, ওয়ায়াসুমুনা ওয়ায়ুসাল্লুনা ওয়ায়াহুজ্জুনা।
এটাই বলবে না, বাবা হ্যাঁ তারা এটা বলবে, ওয়ায়াসুমুনা ওয়ায়ুসাল্লুনা ওয়ায়াহুজ্জুনা।
আল্লাহর হাবিব আরো তিনটা ইবাদতের কথা উল্লেখ করিয়া বলেন যে এই মানুষগুলি আল্লাহকে সাক্ষ্য দিবে এক, এবং আমি নবীকেও সাক্ষ্য দিবে, আমি তাদের নবী, আখিরে জামানার পয়গম্বর।
আল্লাহর হাবিব আরো তিনটা ইবাদতের কথা উল্লেখ করিয়া বলেন যে এই মানুষগুলি আল্লাহকে সাক্ষ্য দিবে এক, এবং আমি নবীকেও সাক্ষ্য দিবে, আমি তাদের নবী, আখিরে জামানার পয়গম্বর।
তারা সাথে সাথে নামাজিও হবে, ওয়ায়ুসাল্লুনা, তারা নামাজিও হবে, ওয়ায়াসুমুনা, তারা রমজানের রোজাও রাখবে, ওয়ায়াহুজ্জুনা, যাদের টাকা আছে তারা হজ করবে।
তারা সাথে সাথে নামাজিও হবে, ওয়ায়ুসাল্লুনা, তারা নামাজিও হবে, ওয়ায়াসুমুনা, তারা রমজানের রোজাও রাখবে, ওয়ায়াহুজ্জুনা, যাদের টাকা আছে তারা হজ করবে।
ক্বালু ফামা বালাহুম, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত কাজ করার পরেও এই মানুষগুলি কেন গো আবার এরকম হয়ে যাবে?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত কাজ করার পরেও এই মানুষগুলি কেন আবার এরকম হয়ে যাবে?
আল্লাহর হাবিব বলেন, তাদের মধ্যে তিনটা অপরাধ বিরাজ করবে, তিনটা অপরাধ।
আল্লাহর হাবিব বলেন, তাদের মধ্যে তিনটা অপরাধ বিরাজ করবে, তিনটা অপরাধ।
আওয়াজ দিয়ে বলেন, মুখস্থ করেন তিনটা অপরাধের কথা।
আওয়াজ দিয়ে বলেন, মুখস্থ করেন তিনটা অপরাধের কথা।
আল্লাহর হাবিব বলেন, ইত্তাখাদুল মাআজিফ ওয়াদ-দুফুফ ওয়াল কাইনাত।
আল্লাহর হাবিব বলেন, ইত্তাখাযুল মাআজিফ ওয়াদ-দুফুফ ওয়াল কাইনাত।
এক নম্বর হলো মাআজিফ, তারা বাদ্যযন্ত্র লালন পালন করবে, তারা বাদ্যযন্ত্র বাজাইবে।
এক নম্বর হলো মাআজিফ, তারা বাদ্যযন্ত্র লালন পালন করবে, তারা বাদ্যযন্ত্র বাজাইবে।
ওয়াদ-দুফুফ, তারা তবলা ঢোল বাজাইবে।
ওয়াদ-দুফুফ, তারা তবলা ঢোল বাজাইবে।
দুফুফ শব্দের অর্থ করেছেন এখানে ঢোল।
দুফুফ শব্দের অর্থ করেছেন এখানে ঢোল।
তিন নম্বর বলছেন ওয়াল কাইনাত, তারা ঢোল তবলা বাজাইবে এবং তারা বাদ্যযন্ত্র বাজাইবে, সাথে সাথে আবার অর্ধ উলঙ্গ নারীদেরকেও তারা এন আনিয়া নাচাইবে।
তিন নম্বর বলছেন ওয়াল কাইনাত, তারা ঢোল তবলা বাজাইবে এবং তারা বাদ্যযন্ত্র বাজাইবে, সাথে সাথে আবার অর্ধ উলঙ্গ নারীদেরকেও তারা আনিয়া নাচাইবে।
অর্থাৎ নারীরা নাচবে আর গান গাইবে, তারা টাকা পয়সা দিবে।
অর্থাৎ নারীরা নাচবে আর গান গাইবে, তারা টাকা পয়সা দিবে।
এই সমাজের এমন হাজী সাহেব বের হবে আখিরি জামানায়।
এই সমাজের এমন হাজী সাহেব বের হবে আখিরি জামানায়।
এমন কিছু হাজী সাহেব হজ করার পরে আসিয়া গানের নেতৃত্ব দিবে, অপসংস্কৃতির নেতৃত্ব দিবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আবার সেই গানের আসরও যায়, গানের আসরের লালন পালন করে টাকা পয়সা দেয়।
এমন কিছু হাজী সাহেব হজ করার পরে আসিয়া গানের নেতৃত্ব দিবে, অপসংস্কৃতির নেতৃত্ব দিবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় আবার সেই গানের আসরও যায়, গানের আসরের লালন পালন করে টাকা পয়সা দেয়।
এমন হাজী সাহেব, এমন নামাজি, এমন রোজাদার আমাদের সমাজে আছে না নাই?
এমন হাজী সাহেব, এমন নামাজি, এমন রোজাদার আমাদের সমাজে আছে না নাই?
এমন রোজাদার, এমন হাজী সাহেব, এমন নামাজি আমাদের সমাজে অভাব নাই।
এমন রোজাদার, এমন হাজী সাহেব, এমন নামাজি আমাদের সমাজে অভাব নাই।
কারণ যতগুলি গানের আসর হয় প্রত্যেকটাই নিজেদেরকে মুসলমান দাবি করে।
কারণ যতগুলি গানের আসর হয় প্রত্যেকটাই নিজেদেরকে মুসলমান দাবি করে।
আর আল্লাহর হাবিব বলেন, যে সকল মানুষগুলি রোজাও রাখে, নামাজও পড়ে, হজও করে, আবার আল্লাহকে এক বলিয়া সাক্ষী দেয়, নবীকে আবার পয়গম্বর হিসাবে মেনেও নেয়, কিন্তু এরপরও এই মানুষগুলি চেহারাগুলি বানর এবং শুকুরের মতো হয়ে যাবে।
আর আল্লাহর হাবিব বলেন, যে সকল মানুষগুলি রোজাও রাখে, নামাজও পড়ে, হজও করে, আবার আল্লাহকে এক বলিয়া সাক্ষী দেয়, নবীকে আবার পয়গম্বর হিসাবে মেনেও নেয়, কিন্তু এরপরও এই মানুষগুলি চেহারাগুলি বানর এবং শুকুরের মতো হয়ে যাবে।
কেন হয়ে যাবে?
কেন হয়ে যাবে?
তিনটা অপরাধের কারণে।
তিনটা অপরাধের কারণে।
এক নাম্বার হলো মাআজিফ, বাদ্যযন্ত্র, দুই নাম্বার হলো ঢোল, তিন নাম্বার হলো ওয়াল মা ওয়াল কাইনাত, তিন নাম্বার হলো নর্তকী নাচাইবে, নর্তকী ক্রয় করিয়া আনবে, ঢোল তবলা ক্রয় করিয়া আনবে, গান বাদ্যের জন্য লোক ক্রয় করিয়া আনবে।
এক নম্বর হলো মাআজিফ, বাদ্যযন্ত্র, দুই নম্বর হলো ঢোল, তিন নম্বর হলো ওয়াল মা ওয়াল কাইনাত, তিন নম্বর হলো নর্তকী নাচাইবে, নর্তকী ক্রয় করিয়া আনবে, ঢোল তবলা ক্রয় করিয়া আনবে, গান বাদ্যের জন্য লোক ক্রয় করিয়া আনবে।
টাকা পয়সা যারা ব্যয় করে তারা নামাজি হওয়ার পরেও তাদের চেহারাগুলিকে বানর আর শুকুরের মতো করে দেওয়া হবে।
টাকা পয়সা যারা ব্যয় করে তারা নামাজি হওয়ার পরেও তাদের চেহারাগুলিকে বানর আর শুকুরের মতো করে দেওয়া হবে।
এজন্য সাবধান, যারা গান নর্তকীর কথা বলেন, হাদিসে আছে না নাই?
সাবধান, যারা গান কথা বলেন, হাদিসে আছে না নাই?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, এটা দলিল হলো বুস্তানুল আহবাব প্রথম খণ্ড দুইশত উনচল্লিশ নম্বর, শুআবুল ঈমান হাদিস নম্বর চার হাজার সাতশত পঞ্চাশ, আদ-দুররুল মানসুর ছয় নম্বর খণ্ডের পাঁচশত ছয় নম্বর হাদিস।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, এটা দলিল হলো বুস্তানুল আহবাব প্রথম খণ্ড দুইশত উনচল্লিশ নম্বর, শুআবুল ঈমান হাদিস নম্বর চার হাজার সাতশত পঞ্চাশ, আদ-দুররুল মানসুর ছয় নম্বর খণ্ডে পাঁচশত ছয় নম্বর হাদিস।
আল্লাহ তাআলা আমাদেরকে এই অপসংস্কৃতি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই অপসংস্কৃতি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।